এরকমের মুখরোচক খাবার তৈরি করে ঘরে বসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা যাবে অনায়াসে। আমি আজকে ঢেঁড়স ভর্তা করেছি, আর এই ঢেঁড়স ভর্তাটা কিভাবে করে করেছি এটা যে কেউ পছন্দ করবে। আর এই ভর্তাটা এত বেশি স্পেশাল, এত বেশি স্পেশাল যেটা যদি কেউ না বানিয়ে খেয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন না। যাই হোক, আমি আজকের ভর্তাটা কিভাবে করে করেছি আমি সেই রেসিপিটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু আমি সরিষার তেল নিয়েছি, আর যেহেতু ভর্তাতে সরিষার তেল ব্যবহার করব এর জন্য আমি প্রথমেই সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেলটা ফ্রাই প্যানে নিয়ে তারপরে এখানে আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আমি যে কয়টা পরিমাণ শুকনো মরিচ দিব ভর্তাতে ঠিক ওই কয়টাই শুকনো মরিচ আমি এখানে ভেজে নিচ্ছি। ভর্তাতে ঝাল না হলে একদমই ভালো লাগে না, এর জন্য একটু আমি ঝালটা বেশি করে দিয়েছি। এরপরে মরিচ ভাজার সাথে সাথে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। লবণ আর মরিচ একসাথে ভেজে নিয়েছি। যখন ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে এরপরে আমি এখানে ঢেঁড়সগুলোকে দিয়ে দিয়েছি। আমরা অনেকেই ঢেঁড়স ভর্তা করি সিদ্ধ করে, কিন্তু ঢেঁড়স ভর্তা যদি সিদ্ধ করে করা হয় তাহলে একটা পানি পানি ভাব থাকে, ভর্তাটা খেতে আর ভালো লাগে না। যার জন্য আমার মাথায় আসলো যে আমি এবারের ভর্তাটা সিদ্ধ করে করব না, আমি এবারের ভর্তাটা তেলে ভেজে তারপরে করব। যাই হোক, এভাবে করে কেউ কখনো ভর্তা করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি ভর্তা বানানোর জন্য মরিচগুলোকে এখানে ভেঙে নিচ্ছি। ভালোভাবে যখন মরিচগুলো গুঁড়ো করা হয়ে যাবে এরপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালোভাবে কুচি করে কেটে নিতে হবে, যেটা ভর্তার জন্য অনেক বেশি ভালো হয়। ভর্তাতে যদি পেঁয়াজ কাটা ভালো না হয় তাহলে কিন্তু সেই ভর্তা খেতে একদমই ভালো লাগে না। অনেক বেশি কুচি করে ভর্তাতে পেঁয়াজ দিতে হয়। আমি পেঁয়াজ দিয়েছি, এরপরে এখানে এক কোয়া পরিমাণ রসুন দিয়েছি। রসুন আর পেঁয়াজ মরিচ একসাথে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। এরপরে পেঁয়াজ মরিচ যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে এখানে আমি ঢেঁড়সগুলোকে দিয়ে দিচ্ছি। দেখেন ঢেঁড়সের মধ্যে কিন্তু একদমই পানি পানি কোনো ভাব নেই, যেহেতু আমি সরিষার তেল দিয়ে ঢেঁড়সটাকে ভেজে নিয়েছি। আর পেঁয়াজ মরিচ মাখানোর সময় আমি কিন্তু এখানে সরিষার তেল ব্যবহার করিনি, কারণ বেশি পরিমাণ সরিষার তেল দিয়ে আমি মরিচ ভেজেছি, তারপরে ঢেঁড়স ভেজেছি, এর জন্য আর ভর্তা বানানোর সময় তেল দেওয়ার প্রয়োজন হয়নি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় যে ভর্তা বানানোর সময় পেঁয়াজ দিতে হবে তাহলে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। যাই হোক, এভাবে করে আমি ঢেঁড়সগুলোকে মরিচের সাথে মাখিয়ে নিচ্ছি। দেখাই যাচ্ছে ভর্তার কালারটা কতটা সুন্দর হয়েছে, আর ভর্তাটা একদম আঠালো হয়েছে। ভর্তাতে কোনো পানি পানি ভাব নেই। সিদ্ধ করে ভর্তা বানালে তখন ভর্তাতে একটা পানি পানি ভাব থাকে, যেটা খেতে একদমই ভালো লাগে না। বিশেষ করে আমার কাছে ভালো লাগে না, কারণ আমার ঢেঁড়সটা খুবই পছন্দ। এর আগে যতবার আমি সিদ্ধ করে ভর্তা বানিয়েছি ভর্তার একটা পানি পানি ভাব ছিল, যতই শুকিয়ে ফেলি না কেন তারপরও আমার কাছে ভর্তাটা একদমই ভালো লাগেনি।
আর এই ভর্তাটা যে আমি বানিয়েছি অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। যদি কেউ না ট্রাই করেন তাহলে আসলে এর স্বাদ বুঝতে পারবেন না। আশা করি আমার ভিডিওটা অনেক ভালো লেগেছে, আমার রেসিপিটাও অনেক বেশি ভালো লেগেছে। আর কেমন লেগেছে আমার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এভাবে করে অবশ্যই ট্রাই করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।